বিজলি প্লাস 2020 মরিচ হাইব্রিড এর গাছ এই জমিটাতে লাগানো হয়েছে। আজকে 19/12 2024, গত 7 দিন আগে এখানে আমরা মরিচের চারা লাগিয়েছি। এগুলো ওই যে ফুটা করে করে মালচিং সিস্টেমের উপর, আর কিছু চারা লাগাইছি বিনা মালচিংয়ে, সামান্য কিছু, এটা পরীক্ষা করে দেখার জন্য যে মালচিংয়ে কেমন ফলাফল আছে আর বিনা মালচিংয়ে কেমন ফলাফল আছে, এটা দেখার জন্য এটা করেছি। দেখা যাক যে কতদূর কী কী হয়। আজকে আমরা প্রথম লাগিয়ে দেওয়ার পরে প্রথম পানি প্রয়োগ করলাম। 7 দিন হয়ে গেল, 7 দিন পর পানি। প্রতিদিন পানির প্রয়োজন হয় না, তাতেও এখন রস ছিল। যদিও এটা ডিসেম্বরের শেষ পর্যায়ে, আকাশ খুব একটা মেঘলা নাই, খুব একটা পরিবেশ খারাপ নাই, প্রতিদিনই রোদ উঠছে। তো গাছের গ্রোথ এখন হয়তো সেভাবে হবে না। এই এখন আমরা একটু পানি দিব, এভাবে আরও 10 দিন যাবে। যাওয়ার পরে যখন জ্বর করে দিয়ে গাছটা পূর্ণভাবে লেগে যাবে, তখন আমরা কিছু ডিএপি এবং পটাশ গোড়াতে দিয়ে সামান্য পরিমাণে দিয়ে একটু করে পানি দিয়ে দেবো আগামী 10 দিনের মধ্যে। এবারে কিছু দিলাম না। আর আজকে আমরা স্প্রে করব। স্প্রেটা হলো যে রেডোমিল গোল্ড এক এতে যার কিনে 50 গ্রাম রেডোমিল গোল্ড, আর এর সঙ্গে ইমিডাক্লোরোপ্রিড বা ইমিটাফ, এটা দিব আমরা 10 মিলি। আর যে NPKS একটা পাউডার সার আছে, এটা দিব 50 গ্রাম। আর আরেকটা আছে, সার আছে, সেটা অনুখাদ্যযুক্ত, ওটা দেবো 100 গ্রাম। দিয়ে 18 লিটার পানিতে দিয়ে আমরা স্প্রে করব। এটা অপেক্ষায় আছি, ওইটুকুন পানি দেওয়া হয়ে গেলে এদিকে আমরা এটা প্রয়োগ করব। এবং এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে।
আমাদের টার্গেট মতোই আছে, গাছগুলো সব লেগে গেছে, 100-এ 100 গাছ লেগে গেছে সব সুন্দর। এই যে অবস্থা, টসটস করছে গাছের। তো এরকম সবগুলো এরকম হয়ে গেছে। আমরা আশাবাদী যে ই হবে এবং অত ভয় করার কিছু নেই। শুরু করে দিয়ে কি কি প্রয়োজন সেগুলো আলাপ আলোচনার মাধ্যমে আমরা কি করব, এটার সমাধান করব। আর এমন কোনো জটিল এটা নয় যে মরিচের চাষ খুব জটিল একটা প্রক্রিয়া, তাও নয়, কিন্তু লেগে থাকতে হবে, খেয়াল রাখতে হবে। এই যে রেডোমিল গোল্ড এবারে দিলাম, এরপরে দিব কার্বন ডাইজিন দিয়ে, তারপরে আমরা দেব অ্যামিস্টার টপ, তারপরে অ্যামিস্টার টপ দেওয়া হয়ে গেলে তারপরে অন্য কোনো একটা ছত্রাকনাশক দিয়ে করব, তারপরে আবার হয়তো রেডোমিল গোল্ড করব। এভাবে একবার দিয়ে আরেকবার ওইটা না অন্যটা, এই সিস্টেমে যদি করা যায় তাহলে মরিচের কোনো রোগ বালা আসার সম্ভাবনা একেবারেই কম এবং ইনশাল্লাহ সেগুলোই হবে। হাঁটি হাঁটি পা পা করে করে প্রথম জমি তৈরি, তারপরে এই জমির যে মাদা এটা তৈরি, তারপরে মালচিং বিছানো, মালচিংয়ে ফুটা করা, তারপরে গাছ সংগ্রহ করে চারা লাগিয়ে দেওয়া, লাগানো হয়ে গেছে। তারপরে এখন চলে আসছে প্রক্রিয়া যে পানি দেওয়া। তো 7 দিন পরে আজকে আর পানি দিয়ে দিলাম, দিয়ে একটা স্প্রে মেরে দেবো। তারপর 10 দিন পরে আর একটা পানি দিব, দিয়ে যেটা বললাম যে স্প্রে করব। ওই একই জিনিস দিয়ে স্প্রে হবে, কিন্তু আমরা করব কি যে সামান্য কিছু করে পটাশ আর ডিএপি মিশ্রিত সার গোড়াতে দিয়ে দেবো, একটু করে দুটা চারটা করে দিয়ে তখন পানি দেবো। তার মানে ওইটাও পেয়ে যাবে, গাছের দ্রুত গ্রোথ হবে। আর মাটি তৈরির সময় সার দেওয়া আছে, এভরিথিং দেওয়া আছে, তারপরেও এটা একটা বাড়তি খাদ্য হিসেবে সামান্য একটু দিব, না দিলেও হবে, গাছ ঠিকই বেড়ে যাবে, তারপরেও দিব। গাছের গ্রোথটা 10 দিনে কি হয় আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখলাম। এবং আমার যে দুইটা জায়গায় আমি মরিচ করছি, এটা একটা গোমস্তাপুর উপজেলার আড্ডা সরাইগাছি রোডের পাশে, আড্ডা সরাইগাছি রোডের পাশে এই যে গাড়ি চলছে। তো এখানে আমার 1 বিঘা, আর বরেন্দ্র এলাকা বাদ দিয়ে ওইটা আর একটা শিবগঞ্জ, যেটা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ, শিবগঞ্জের বিনোদপুর ইউনিয়নের কাপড়াটোলা গ্রামে, ওখানে 1 বিঘা আমি এইভাবে মালচিং সিস্টেম করেছি। তো ওটা আরও আগেকার লাগানো, ওটার পরিস্থিতি কি আগামীতে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। সফলতা পেলে এখানে একটা ভালো লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আর এই জন্যেই আমি ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি যে এখান থেকে যদি একজন লোকও প্রেরণা নিতে পারেন, তাহলে আমি আমার এই এত বকবকানি সার্থক বলে মনে করব। আর যদি নাই করে তারপরেও টার্গেট ঠিক করেন, এটা না করে অন্যটা করেন। বেকার বসে না থেকে কিছু উপার্জনের পথ সৃষ্টি করেন, শিখেন। জীবনে শিখে না শিখলে এগুলো করা যায় না। আমি জানতাম না, এখন শিখছি, এটা আমার প্রাথমিক প্রথম পর্যায়। তো এবছরে একটু হয়তো মন্দ হবে, তারপরের বছরে কিন্তু আমি আরও ভালো করতে পারবো। এই জন্য লেগে থাকতে হবে, এটাই আমার পরামর্শ। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।